আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের দুইজন ছাত্র যেতেছে, কষ্টও লাগতেছে আবার আনন্দও লাগতেছে যে পারছি, যেটুকু পারছি সর্বোচ্চ চেষ্টা করছি। ওনাদের প্রায় একশো দিন কমপ্লিট হয়ে গেছে গা। তা আপনারা যেটা সত্য ভাই, আমার মানুষের সামনে কিন্তু নাম করলে ওটা বদনাম, বুঝেন না মানে।
না ঠিক আছে।
তা আপনার নামও এমন কোনো কথা বলবেন না, আমার যে খারাপ দিকগুলো আছে সেগুলো যেন আমি ঠিক করে তুলতে পারি, আরো যেন স্ট্রং হতে পারি, এরকম কিছু একটা বলে দেন, বুঝেন না মানে।
আসসালামু আলাইকুম।
ওইদিকে তাকায়
আসলে কি এখানে যে ট্রেনিং সেন্টার সেটা ঠিক আছে, কিন্তু আপনার হয়েছে কি মামুন ভাই এমনভাবে শিখায় যে জিনিসগুলা আমরা বারবার ভুল করলেও ওই জিনিসগুলাতে বারবার ধরে দেয়। তো আসলে না আসলে কেউ বুঝতে পারবেন না, আসেন দেখেন, কারণ তিন দিন যেহেতু ফ্রি ক্লাস আছে, আপনারা আসলে হয়তো বুঝতে পারবেন। এখানে কোনো মিশামিশি কোনো কাজ হয় না, যা হবে প্র্যাকটিক্যাল। প্র্যাকটিক্যাল কেমন, যেরকম পুতুল টুতুল এখানে কোনো কিছু পাবেন না, পাবেন ডাইরেক্ট মাথা। আপনি যেটা মানুষের মাথা, আপনি তো সারা জীবন মানুষের মাথায় কাজ করবেন, এখানে মানুষের মাথা হিসেবেই ওইভাবে কাজ করানো হয়। ধন্যবাদ সবাইকে।
এক মিনিট। অনেকে মনে করেন আমাদের এই বড় দোকানে কিন্তু আমরা ছাত্রদের দ্বারা কাজ করি না, আমাদের যে ছোট দোকান আছে যেটা ফ্রি, ওইখানে পোলাপানে শিখে এর মধ্যে কাটে না। এখানে যারা দক্ষ কারিগর শুধুমাত্র তারাই এখানে কাজ করার সুযোগ পায় আর কি, যেটাতে আমি কাজ করি।
তারাই কাজ করে।
অনেকে মনে করে মনে করে স্টুডেন্ট দিয়ে মনে হয় মানুষদের চুল কাটায়, এটা মনে করে, এটা কি সত্যি কথা?
না না না, এখানে এখানে যারা পাশ করে আসতে পারে, যে এখানে না না পরীক্ষাটা সহজ না, অনেক কষ্ট,
যারা পাশ করে আসতে পারে, হ্যাঁ পাশ করে পরীক্ষাটা কি সহজ আছে ভাই? সহজ পরীক্ষাটা, কান্দাকাটি নাকাতে সিন পড়ে, চোখেতে পানি পড়ে,
এটা অবশ্যই কষ্টকর। আর যেহেতু এখানে আপনার এখানে হলো লাস্ট স্টেজ, এখান থেকে আপনি পাশ করতে পারলে ইনশাল্লাহ সব জায়গায়।
ইনশাল্লাহ যে কোনো জায়গায় যা কাজ করতে পারবেন। আপনি কিছু কোন বদনাম করবেন কিন্তু নাম করবেন না, যেটা সত্যি কথাটা বলবেন।
না, আসলে আমরা অনেক সময় মনে করছিলাম যে এত সহজে শিখতে পারবো কিনা, এরকম মনে করছিলাম। তাছাড়া আমি একজন বয়স্ক লোক, দীর্ঘদিন আশা ছিল, মনে করছিলাম যে পারবো না, কিন্তু মামুন ভাইয়ের কাছে আইসা যেভাবে একবার ভুলে গেল সে আরেকবার শিখাই দিছে। তো সত্যিকারে যদি কারা চুল শিখতে চান তাহলে মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনার সফলতায় পৌঁছতে পারবেন।
ঠিক আছে। আর একটা কথা বলি আপনাদের দুইজনের উদ্দেশ্যে ভাই, আমি সর্বোচ্চ চেষ্টা করছি, আপনাদের বয়স একটু ডেট ওভার হয়ে গেছে। ছোটবেলায় মানুষ যেমন শিখতে পারে, যেমন কৌশল বুঝে, ওদের হাত থাকে নরম, মাথা থাকে ঠান্ডা।
ওইটা আসলে
এখন ফ্যামিলি, বাচ্চা, বউ, এই এগুলো নিয়েও যে আপনারা এই দূর আসতে পারছেন ভাই, অনেক বেশি অনেক বেশি করছেন।
আমাদের না
পরবর্তী দিনগুলোতে যাইবেন, ধরেন যে পাঁচ বছর চার বছর ধরে কাজ করতেছে তার আর আপনাদের মধ্যে কিছুটা পার্থক্য থাকবো। তারপর আমি আপনাদের পাঁচ বছর পর্যন্ত অ্যাডভান্স অ্যাডভান্স করে দিছি যে কোন সময় কি করা লাগবো, একটা দোকান খুললে কি দোকান খুলতে হবে, কতদূর কাজ করতে হবে, আর কোন মানুষটার কাজ করা যাবে, কার কাজ করা যাবে না, মানুষের ব্যবসার দিকে বুঝতে হবে যে কোন কাস্টমারটা আপনি করতে পারবেন। এটা কিন্তু সবসময় কিন্তু এই জিনিসগুলো বুঝতে হইব। সবার উপরে লাভ দিয়ে যায় পড়লে হইব না। একটা লোক ভাঙাচোরা চেহারা গাত গাত কইব এমন করে ধরে ধরে দেখবো যে ফিনিশিং হয়েছে কিনা, তারা তো ভাই আপনারা করতে পারবেন না, আমরাই যেখানে পারি না, যারা পুরো আছে তারাই পারি না, বুঝেন না কি বলছি? তাহলে এটা বুঝে দেখতে হবে। একটা লোকের একবার ভুল করে ধরলে পরের বার বুঝতে হবে যে এই লোকটা আমার গতবার জ্বালাইছিল, ভুলে যাওয়া চলবো না, গতবার জ্বালাইছিল ওই হিসাবে প্রস্তুতি নিতে হইব।
না না
তা আপনাদের লেগে আমি সবার সামনে একটা পরামর্শ দিই, যারা নতুন কাজ শিখতেছেন, দোকানপাট খুলবেন, যদি ভালো মনে করেন যে আপনার কাজ ভালো হয়েছে তাহলে আপনি ডাইরেক্ট সরাসরি যাইয়া নিজে দোকান খুলেন। যদি আপনার কাছে আলাদা দাঁড়া রয়, যেমন আপনাদের আমি বলি কি চাকরি করতে বলি না, আমি বলি যে নিজের দোকান নিজে আপনার সুন্দর মতো গোছান। তা আমার এখানে কাজের ভাবধারার লাইন আলাদা। একটা ইউটিউবের ভিডিও দেখছেন দুই তিন দিন আগে যে একটা ছেলে করলে যে ভাই সম্পূর্ণ কাজটাই ভিন্ন, পুরো আকাশ পাতাল বাদ আলাদা।
আলাদা।
আপনার দুইজন বিদেশগামী হবেন দেখে আমি বিদেশি দ্বারা আপনাদের কাজ শিখেছি, দেশি দ্বারা আমার কাছেই নাই, দেশি বাপদারার কাজ আমার দোকানেই নেই, বুঝছেন না বুঝেন?
না না, ওটা তো আমরা নিজের চোখেই দেখছি।
তো হ্যাঁ হ্যাঁ এটা দেখবেন আপনার অন্য অন্য জায়গায় যায় চ্যাম্পিয়ন হইতে পারবেন, মেধা বিকাশ এটা বা সময় লাগবে, অভিজ্ঞতা এটা কিনে লওয়া যায় না, শিক্ষা কিনে লওয়া যায় না, অভিজ্ঞতা সময়ের সাথে সাথে হয়। অভিজ্ঞতা করতে পারবো না আমি তিন দিনের অভিজ্ঞতা মানে তিন দিনের অভিজ্ঞতা, আর কেউ যদি কয় তিন বছর অভিজ্ঞতা তাহলে আসলেই এটা তিন বছরেরই অভিজ্ঞ অভিজ্ঞতা।
তিন বছর অভিজ্ঞতা।
অভিজ্ঞতা কোনোদিনও টাকা দিয়ে কিনা যায় না এবং সময়ের সাথে সাথে এটা অর্জিত অর্জনে যায় আর কি। আপনাদের দুজনের জন্য শুভকামনা, আপনাদের জন্য দোয়া করি সবসময়। আমার মায়া লাগতেছে কারণ এটা কষ্টের, আপনি তো মানে দুই একদিন জ্বালাইবেন আরো না আরো বেশি।
আছি ভাই, আমি
তো সাইফুল ভাই এখনো যাইতেছে না, উনি যাইতেছে কিন্তু আপনার কিন্তু মেয়াদ শেষ ভাই, এটা মনে রাখেন, মেয়াদ শেষ একশো দিন।
আমি আছি, আমি আছি।